জার্মানির নড়বড়ে অর্থনীতিকে পুনরায় শক্তিশালী অবস্থানে ফিরিয়ে আনাই এখন দেশটির নতুন নির্বাচিত সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই বিশ্লেষকরা মনে করেন দেশটির অর্থনীতি আবার সঠিক পথে পরিচালিত হবে কিনা নির্ভর করছে নতুন সরকারের উপর। ব্যবসায়ীরা বলছেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ফেরাতে প্রয়োজন নতুন বিজনেস মডেলের।
বছরের পর বছর ধরে রাশিয়া থেকে আমদানি করা স্বল্প মূল্যের জ্বালানি ব্যবহার করে সোলার প্যানেলের যন্ত্রপাতি এবং যানবাহনের রপ্তানি বাজারে আধিপত্য বিস্তার করে সমৃদ্ধ হয়েছে ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানি। কিন্তু দেশটির আগাম জাতীয় নির্বাচন শেষ হতে না হতেই হঠাৎ করেই ব্যবসায়িক মডেলগুলি পরিবর্তন করার কথা বলছেন জার্মানির ব্যবসায়ীরা। সাম্প্রতিক বছরগুলিতে দেখা গেছে জার্মানির ব্যবসায়িক অংশীদার চায়না একসময় যে ধরনের পণ্যের জন্য জার্মানির ওপর নির্ভরশীল ছিল, দেশটি এখন সেই পণ্যগুলি নিজেরাই তৈরি করছে। গত পাঁচ বছর ধরে ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ কমে যাওয়ার কারণে জার্মানিতে ব্যাপক হারে বেড়েছে জ্বালানি খরচ, যার ফলে মুখ থুবড়ে পড়েছে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি। জার্মান শিল্প খাতের জন্য এ সংকট আরও তীব্র হয়েছে ডেপ্ট ব্রেক নামক এক আর্থিক নীতির জন্য, যা দেশটিকে বার্ষিক ঘাটতির মধ্যে ফেলে দিয়েছে। অনেক জার্মান নাগরিক মনে করছেন এই নীতিটি সংস্কার করা প্রয়োজন, যা অতি প্রয়োজনীয় নাগরিক বিনিয়োগকে বাধাগ্রস্ত করছে। এদিকে রবিবার অনুষ্ঠিত হওয়া দেশটির জাতীয় নির্বাচনে এগিয়ে রয়েছে ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন সিডিইউ, যারা আর্থিক সংস্কারের পক্ষে নন। কিন্তু দলটির নেতা এবং জার্মানির পরবর্তী চ্যান্সেলর হিসেবে আলোচনায় থাকা ফ্রেডরিক মার্জ ইঙ্গিত দিয়েছেন যে জোট গঠনের জন্য আপাতত তিনি পদক্ষেপটি শিথিল করতে পারেন। রবিবারের ভোটেও বেশ প্রভাব ফেলেছে জার্মানির সংকুচিত অর্থনৈতিক অবস্থা। বিশ্লেষকরা বলছেন, জার্মান অর্থনীতি আবারও সঠিক পথে ফিরে আসবে কিনা তা নির্ভর করছে নির্বাচিত নতুন সরকারের ওপর। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।